আমি স্নেহা চট্টরাজ, আবারও আমি নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। মহাকাশ থেকে জীবজগতের সৃষ্টি। সবাই মহাশূন্যকে আশ্রয় করে আছে, কেউ সেটা জানে, কেউ জানে না। শূন্যকে ছেড়ে কেউ কোথাও নেই। যার যত কেরামতিই থাক না কেন, সবই এই শূন্যের মধ্যেই সীমিত রয়েছে। শূন্যকে ছাড়িয়ে তাদের যাওয়ার আর স্পর্ধা নেই। শূন্যকে কেন্দ্র করে সব চলছে। আমরাও ঘুরছি স্পুটনিকের মতো মহাশূন্যে। শূন্যের বাইরে কোনো মত, কোনো পথ, কোনো তত্ত্বই থাকতে পারে না। যত জোরাজুরি এই শূন্যকে নিয়েই, সব পৃথিবীর মধ্যেই এটা সীমাবদ্ধ, তার বাইরে কিছু নেই। আমরা সবাই ফাঁকাতেই ভাসছি। ফাঁকাকে ছাড়িয়ে যেয়ে আমাদের কোনো লাভ নেই। যেমন করে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র মহাশূন্যে বিরাজ করছে, আমরাও ঠিক সেইভাবেই মহাশূন্যের পথে পথিক হয়ে মহাকাশের বুকে ভেসে বেড়াচ্ছি। সেখানে কোনো বাধা নেই, কোনো অন্তরায় নেই, সব কিছু সেখানে সহজভাবে রয়েছে, সুরে ভরা। সেখানে কোনো দর্শন বা অনুভূতিরও বালাই নেই, শুধু নাই, নাই আর নাই। এই নাই চলছে সারা জীবন। সেখানে কিছুই নেই, শুধু ফাঁকা আর ফাঁকা, আর আশ্চর্যের পর আশ্চর্য। লক্ষ লক্ষ গ্রহ নক্ষত্র পেছনে ফেলে এগিয়ে চলেছে আমরা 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 এগিয়ে চলেছি অনন্তের পথে। কোনো বিশ্রাম নেই সেখানে। এতটুকু এগিয়ে যাওয়া মানে অনেকটা এগিয়ে যাওয়া আমাদের কাছে। মহাশূন্যের গতিকে আশ্রয় করে, স্পুটনিকের গতিকে আশ্রয় করে আমাদের এগিয়ে যেতে হবে। তখন দেহ ও মনের দিক থেকে প্রকৃতির আপন ধারায় এমন এক অবস্থায় স্থির হয় যে এখানকার যে কোনো জটিল বস্তুই আমাদের কাছে সমান মনে হয়। শূন্যকে আশ্রয় করে যখন আছি, তাকে ভুললে চলবে কি না? শূন্যেই তো উদ্দেশ্য, শূন্যেই তো গতি। মহাশূন্যের গতির সাথে তাল মিলিয়ে চলতে হবে। মহাশূন্যের পথে টানে টানে দেহের প্রতিটি পার্টকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই মুখে। এর জন্য জানার দরকার, বোঝার দরকার। এই পরিদৃশ্যমান জগতে সকল জটিল সমস্যাই সহজ ও স্বচ্ছ বলে তখন আমাদের কাছে মনে হবে। তাতে আরও দ্রুত গতিতে যাওয়া একদম সহজ হয়ে যাবে।
ফাঁকাকে বর্ণনা করা চলে না, খুঁজেও পাওয়া যায় না, কিন্তু সে সদা জাগ্রত, অতি সচেতন। ফাঁকার মাঝে একটা সচেতন ইচ্ছা শক্তি বিরাজ করেই চলেছে। সব কিছু সৃষ্টি হয়েছে এই ফাঁকা থেকেই, তাই তো সে বিরাট। বিরাট বললেও তাকে ছোট বলা হয়, যার নিজস্ব রূপ নেই, জগতের অনন্ত রূপের ভিতর দিয়েই তার প্রকাশ। ফাঁকা অসম্ভব সজাগ ও সচেতন, তা না হলে স্রোতের মতো সৃষ্টির পর সৃষ্টি হওয়া সম্ভব হতো না। ফাঁকার অস্তিত্বের সাথে সবারই সম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে, অথচ তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তাই এই যে আছে আবার নেই, এটাই ফাঁকার রূপ, স্রষ্টার রূপ। অতি সচেতন হয়েও স্রষ্টার ফাঁকার মাঝে থেকে সবার আড়ালে সব কিছু করে যাচ্ছে। আর সেই সব গুণময় দেবতাকে আমরা খুঁজে বেড়াচ্ছি মাটির পুতুলের মধ্যে। মহাকাশে এমন কিছুই নেই যা ধরতে না ধরাতে না আছে। তাই স্রষ্টা তো এই ধরার মাঝেই ধরা দিচ্ছেন, তবু আমরা তাকে খুঁজে বেড়াচ্ছি এখানে সেখানে কত জায়গায়। তিনি তো কোনোদিন রহস্যের মাঝে নিজেকে আবৃত করে রাখেননি, অনন্ত সৃষ্টির মাঝেই তো তিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন। তিনি রয়েছেন আমাদের সবার ভিতর, তবু তাকে খুঁজে পাচ্ছি না। তার শক্তিকে শক্তিমান হয়েই সর্বত্র চলাফেরা করছে। চোখে দেখেছি, শুনছি, তবু বলছি কোথায় কোথায়। আজ এ পর্যন্তই। যদি পরবর্তী ভিডিও দেখতে আপনারা আগ্রহী হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে অবশ্যই রাম ও নারায়ণ রাম লিখে পাশে থাকুন। নমস্কার, আজ এ পর্যন্তই।